চাঁদপুরের Faridganj এ চাঞ্চল্যকর এক ঘটনায় মামা পরিচয়ে এক গৃহবধূকে নিয়ে পালিয়েছেন সাইফুল ইসলাম নিশান নামের এক ব্যক্তি। Faridganj উপজেলার পাইকপাড়া উত্তর ইউনিয়নের নদনা গ্রামে এই ঘটনা ঘটে। সাইফুল ইসলাম নিশান একই গ্রামের বাসিন্দা এবং দীর্ঘদিন ধরে কাতার প্রবাসী নজরুল ইসলাম সোহাগের বাসায় যাতায়াত করতেন মামা পরিচয়ে। জানা যায়, নয় বছর আগে নজরুল ইসলাম পারিবারিকভাবে বিয়ে করেন তার চাচাতো বোন জায়েদা আক্তার নিশিকে। তাদের সংসারে দুটি সন্তান রয়েছে। তবে কিছুদিন ধরে সন্তানদের পড়ালেখার অজুহাতে নিশি চাঁদপুর শহরে ভাড়া বাসায় থাকছিলেন। এ সময় দুঃসম্পর্কে মামা পরিচয়ে সাইফুল ইসলাম নিশানের সঙ্গে তার ঘনিষ্ঠতা বাড়ে। পরে নিশি স্বামীকে তালাক না দিয়ে নিশানের সঙ্গে কোর্ট ম্যারেজ করেন বলে অভিযোগ উঠেছে। ঘটনার পর নজরুল ইসলামের বাবা মফিজুল ইসলাম Faridganj থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। তিনি জানান, নিশি প্রায় পনেরো লাখ টাকা নগদ অর্থ ও দশ ভরি স্বর্ণালঙ্কার নিয়ে নিখোঁজ হন। পরে জানা যায়, সাইফুল ইসলাম কৌশলে সৌদি আরবে পালিয়ে গেছেন এবং নিশিও আত্মগোপনে চলে গেছেন। এদিকে নজরুল ইসলাম সোহাগকে হোয়াটসঅ্যাপে তাদের বিয়ের কাবিননামা ও ঘনিষ্ঠ ছবি পাঠিয়ে নিজেই বিষয়টি প্রকাশ করেন নিশান। এতে ক্ষুব্ধ হয়ে সোহাগের পরিবার আইনি সহায়তা নেন। Faridganj থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ শাহ আলম বলেন, লিখিত অভিযোগ পাওয়া গেছে, বিষয়টি গুরুত্ব সহকারে খতিয়ে দেখা হচ্ছে এবং প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। স্থানীয় এলাকাবাসীদের মধ্যেও এই ঘটনা নিয়ে তীব্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।